শুক্রবার সকাল থেকে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন। তারা জানায়, এই আন্দোলন চলবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সেই অনশন মঞ্চে যোগ দেবে বিভিন্ন প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের ওপরে লাঠিচার্জ এবং লাথি মারা পুলিশের বিরুদ্ধেও তাদের এই আন্দোলন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শুক্রবার সকাল থেকে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন। তারা জানায়, এই আন্দোলন চলবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সেই অনশন মঞ্চে যোগ দেবে বিমূল প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের ওপরে লাঠিচার্জ এবং লাথি মারা পুলিশের বিরুদ্ধেও তাদের এই আন্দোলন।
হত্যাকাণ্ড বন্ধ হোক। বন্ধ হোক, বন্ধ হোক। জাতির মেরুদণ্ডে লাঠি। জাতির মেরুদণ্ডে লাঠি। শিক্ষক নিয়োগে দুর্নীতি। শিক্ষক নিয়োগে দুর্নীতি। যোগ্য তুমি নামো পথে। জাতির মেরুদণ্ডে লাঠি। জাতির মেরুদণ্ডে লাঠি।
শিক্ষাক্ষেত্রে বঞ্চনা মানছি না, মানব না। জাতির মেরুদণ্ডে লাঠি মানছি না, মানব না। শিক্ষক শিক্ষার্থীদের বঞ্চনা চলছে না, চলবে না। শিক্ষক সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে, করতে হবে।
আন্দোলনটা কিসের?
আজকে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বাজে অবস্থা সেটার এগেনস্টে আমরা করছি। 26,000 শিক্ষককে যেভাবে হেনস্থা করা হলো এবং শিক্ষক সমাজের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে, পুলিশের লাথি, তার এগেনস্টে আমাদের আন্দোলন আজকে।
কখন থেকে কতক্ষণ চলবে?
আমাদের সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আন্দোলন।
আপনাদের মূল দাবিগুলো কি কি?
মূল দাবি স্বচ্ছ আমাদের শিক্ষক নিয়োগ, শিক্ষকদের যে মান সম্মান হানি করা হয়েছে, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, সেই মান সম্মানকে ফিরিয়ে আনতে হবে, সমাজ গড়ার কারিগরকে তার যোগ্য সম্মানটা দিতে হবে, আর শিক্ষার অঙ্গনকে সম্পূর্ণভাবে কলুষিত মুক্ত করতে হবে।
মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিল নেতাজি ইন্ডোরে, আপনারা কতটা আশাবাদী?
আমরা সেই বিষয়ে কোনো আশাবাদী নই, কারণ ব্যাপারটা সুপ্রিম কোর্টে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কি হয়েছে। এবারে মুখ্যমন্ত্রীর আশার সঙ্গে সুপ্রিম কোর্টের যে মুখ্যমন্ত্রীর পিটিশন কপি, তার আমরা কোনো মিল খুঁজে পাইনি। আমরা চাই যোগ্য শিক্ষকরা তার পুনরায় নিজের স্কুলে স্বমহিমায় ওনারা ফিরে আসুন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, কোর্ট যেভাবে রায় দিয়েছে সেভাবেই হোক।
আপনার নাম?
আমার নাম মধুছন্দা মণ্ডল, আমি আইহো গার্লসের শিক্ষিকা।